সো এটা অ্যাকচুয়ালি কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির। আর এই যে ঠাকুর,
51 পীঠের মধ্যে একটা বলছে।
হ্যাঁ, 51 পীঠের মধ্যে একটা পীঠ, মানে সতী পীঠ। মাথার এটা বলছে খুলি, এটাকে কিরিট বলছে বা স্কালও বলা হয়।
ভয় লাগছে, মানে এতটা রাস্তা খারাপ, ভয় লাগছে যদি পাথর মাথর যদি আবার ফুটো করে যায় তাহলে এই রাস্তায় গাড়ি নিয়ে যাওয়া মুশকিল আছে আমার।
Hello guys, this is Bob Spanovik and you are watching Bob's MotoWorld. So এখন ঘড়িতে 8:30 বাজছে। তো আমি যাচ্ছি অ্যাকচুয়ালি কিরীটেশ্বরী মন্দির আছে, সেখানে ঘুরতে যাচ্ছি। আর আমার সাথে যাচ্ছে আমারই একটা পাড়ার ছেলে, নাম হচ্ছে জিৎ। তো তাকে নিয়ে যাচ্ছি, সে আমার পিলিয়ানেই যাবে, আমারই গাড়িতে যাবে। আমি ওয়াইগার বার করবো, ওয়াইগারে করে যাব। তো বেশি লেট না করে চলো বেরোনো যাক, 8:30টায় টাইম। সো চলো let's go, তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগে।
সো গাইজ, আমি এখন বেরাচ্ছি। এখানে আমার ওয়াইগার, আর ভেতরে ওই দেখো ওখানে আমার রকেট রাখা। তো সামনে থেকে আমার বন্ধু আমার গাড়িতেই যাবে, তো বেরাই, ও এখনও বাড়ি থেকে বেরায়নি, বাড়ির সামনে যাই, গিয়ে ওকে হর্ন মেরে ডাকি। আর এই যে আমার কুকুর, বাড়ি থেকে বেরালেই ব্যাস স্টার্ট হয়ে যায়। যাই হোক, যাই ওখানে গিয়ে ওকে তুলি আগে, তারপর বেরাবো। সো এখানে আমার বন্ধু চলে এসছে অলরেডি, তো আমার পাড়ারই ছেলে, আমার সাথেই যাবে। তো চলো বেরানো যাক এখান থেকে এবার। হ্যাঁ, আমার গাড়িতে কটা, 2:04 বাজছে। আমার গাড়িরও সেই অবস্থা, কি যে প্রবলেম কে জানে, অটোমেটিক মিটার স্টার্ট হয়ে যায়। এ বাবা ঠান্ডা লাগছে, একটু পরে রোদ মোদ বেরিয়ে যাবে। কাকা কোথায় দাঁড়িয়ে আছে, মোড়ের সামনে দাঁড়িয়ে থাকে। হালকা হালকা ঠান্ডা লাগছে, কি আর করা যাবে, রোদ বেরিয়ে যাবে বলে কিছু আর নিলাম না, আবার সে হাতে হাতে ক্যারি করতে হবে, সেই কারণে কিছু নিলাম না। যাই হোক, সো আমরা এখন বহরমপুরে ঢুকছি, মানে বহরমপুরের উপর দিয়ে যাচ্ছি, বহরমপুর বাস স্ট্যান্ডের উপর দিয়ে ঢুকছি। কাকে কোন দিক দিয়ে হাত দেখাচ্ছে, এই আমাদের বাস স্ট্যান্ড মোহনা। আর এদিক দিয়ে অ্যাকচুয়ালি পলসান্ডার রাস্তা ধরবো, পলসান্ডার রাস্তা দিয়েই যাবো। আর একটা রাস্তাও যাওয়া যায় ঘাট পার হয়ে, কিন্তু ঘাট পার হয়ে যাব না, মেন রাস্তা দিয়েই যাব। আর ওদিক দিয়ে আমি যাব না, এদিক দিয়েই যাব। যতই ভিড় থাকুক নিজের রাস্তা ছাড়াটা ঠিক না।
অনেকজন দেখেছি এরকম নিজের রাস্তায় ভিড় থাকে বললে অন্য রাস্তা দিয়ে বেরিয়ে যায়, কিন্তু এটা ঠিক না অ্যাকচুয়ালি। যতই ভিড় থাকুক নিজের রাস্তা দিয়ে যাওয়াটাই ঠিক। হালকা করে এখানে একটু দাঁড়াতে হবে, রেড লাইট পড়ে আছে। সো সামনে টার্নিং আছে একটা, সেই টার্নিংয়ের ডান দিক দিয়ে ঢুকে যাবো। সামনেখানে যে খাগড়াঘাট রেল গেট আছে তার ঠিক আগেই ওই চলে এসছে সামনে খাগড়াঘাট স্টেশন। এদিক দিয়ে অনেক যাতায়াত করি, অনেক অনেক পলসান্ডা যাওয়ার জন্য অনেক যাতায়াত করি। তো সামনে গাড়ি আসছে, দেখি এই ডান দিক দিয়ে ঢুকে যাবো ঠিক এরকম একটা রাস্তা দিয়ে। বাহ, মানে অ্যাকচুয়ালি লাইফে আমি ফার্স্ট, যদিও এই রাস্তার ফার্স্ট ঢুকছি আমি, এর আগে কখনো ঢুকিনি আমি এই রাস্তায়। সো দেখি আমিও একটু এক্সপিরিয়েন্স করি এই রাস্তার, কীরকম রাস্তা, কীরকম কি লোকজন, কীরকম এভরিথিং। এইটুকু জানি যে হ্যাঁ একটু গ্রাম টাইপের ভাইব আসতে পারে। স্টার্টিংয়েই দেখছি কত সুন্দর জমি টমি সব কিছু আছে। যাই হোক, সো ও বাবারে বাবারে বাবারে, ইয়া বাম্পার দেখতে পাইনি, রয়্যাল কটেজ গার্ডেন। যাই হোক চলো, এতক্ষণে একটা ভালো একটা রাস্তা পেলাম। বাপরে, হাত মাত লাল হয়ে গেছে পুরো, এত অফরোডিং। ভয়ও লাগছে যে টায়ার মার ফেটে ফুটে না যায়, এতটাই বাজে রাস্তা। এতক্ষণে একটা ভালো রাস্তা পেলাম, ওফ শান্তি এলো, একটা জানে শান্তি পেলাম। টোটাল গ্রামের ভাইব টোটাল। কখনো আসিনি আমি এইসব রাস্তায়, এই ফার্স্ট টাইম এলাম। দেখি ট্রাই করবো যাওয়ার টাইমে অন্য রাস্তা দিয়ে যাওয়ার, এই রাস্তায় আর হবে না আমার দ্বারা, এত খারাপ রাস্তা কি বলবো। সো গাইস, আমরা ডাহাপাড়া ধামে চলে এসেছি সামনেখানে, আশা করি দেখা যাবে এখান থেকে কিছুটা হলেও। আর এখান থেকে আরেকটু যেতে হবে কিরীটেশ্বরী, তাহলে তোমাদেরকে বলে দেবো, চাপ নাই। আগে ডাহাপাড়া ধামটায় ঢুকি, আগে একটু ঘুরি, তারপর তোমাদের দেখাচ্ছি। এন্ট্রি কি এখান থেকেই? আচ্ছা আচ্ছা, এখানে গাড়িটা রেখে দিই, চলো ভেতরে ঢুকি।
সো এই হচ্ছে মন্দিরের গেট, এদিক দিয়ে এন্ট্রান্স করব আমি। আর আমার যে বন্ধু আছে ও ওই দিক দিয়ে এন্ট্রান্স করছে, কেননা ওর ঠাকুরদা মারা গেছে, তো সেই কারণে ও মেন গেট দিয়ে ঢুকবে না, মন্দিরও প্রবেশ করবে না।
এই হচ্ছে টোটাল মন্দির, জাস্ট খুব সুন্দর। তার আগে জুতো খুলতে হবে, আমাকে বললো, দেখি জুতো এখানে খুলতে হবে, সাইড করে জুতো খুলে এলাম। এবার খালি পায়ে জুতো নির্দিষ্ট গ্যারেজে রাখুন। গ্যারেজে? যাই হোক, চারিদিকটা অপূর্বই সুন্দর। এই হচ্ছে মন্দিরে ঢুকছি আমি। বিশাল বড় মন্দির, বিশাল বড়, মানে এর আগে আমি কখনো আসিনি এত সুন্দর মন্দির। আমি কখন মানে ছবিতে দেখেছি কিন্তু কখনো আসিনি আমি। সো এটা হচ্ছে জগৎবন্ধুর ধামের মন্দির, তো দেখতেই পেলা তোমরা। আর বেশ মন্দিরটার ভেতরে ভালোই লাগলো। আর পাশে কোনো কিছু একটা, ও এটা হচ্ছে প্রসাদের, কি লেখা আছে, মহাপ্রসাদের বিতরণ দুপুর 12:30 মিনিট থেকে আরম্ভ। আচ্ছা, এখানে হয়তো কোনো টোকন ফোকন কোনো কিছু দেওয়া হয় প্রসাদের জন্য। আর সামনেরটাই এত সুন্দর একটা জলাশয় টাইপের, বেশ ভালোই লাগছে। তবে একটা জিনিস গ্যারেন্টির সাথে বলবো যে এই জায়গাটা যদি আসা হয় না, এটা আলাদা একটা শান্তি লাগবে মনের। আর মনের শান্তির জন্যই এসেছি। কদিন ধরে যা চলছে আমার, কি বলবো, আর
অশান্তি
অশান্তি চলছে একটা, সেই কারণেই আসা আমার এখানে। জলাশয়টায় এখানে মাছ আছে, আমি খেয়ালই করিনি।
খেতে দিয়েছে আবার।
এই দেখো ছোট ছোট খুব মাছ। Let's go bro. So এখান থেকে বেরাচ্ছি।
তোর হেলমেট।
আর এখান থেকে কোথায় যাবো?
ডাহাপুর ধাম, এই ডাহাপুর ধাম এটা তো ইয়েতে ক্রিটেশ্বরী
হ্যাঁ, কিরীটেশ্বরী। এখান থেকে প্রায় 4 কিলোমিটার, তাই তো?
4 কিলোমিটার, 4 থেকে 5 কিলোমিটার।
4 কিলোমিটার। তো চলো ওখান থেকে আবার বেরাই। আর এই যে আমার হেলমেট নিয়ে নিয়েছে আমার বন্ধু।
হ্যাঁ চ,
যেদিক দিয়ে এসেছি ওদিক দিয়ে বেরাবো, দিয়ে আবার কোন দিকে?
এটা দিয়ে একটা গোপন রাস্তা আছে।
এখানে গোপন রাস্তা আছে নাকি?
হ্যাঁ, মন্দিরের তলে
মন্দিরের তলে কি আছে?
আছে পুজো পার্বণের জন্যে গুপ্তধন।
সোনা দানা, সোনা দানা গুপ্তধন। যাই হোক, তো চলো বেরাই। সো গাড়ির এখানে চলে এসেছি, আবার আমরা এখান থেকে বেরাচ্ছি। এখানে আবার একটা রেলগেট, কিসের এটা? ও ডাহাপাড়া ধামের রেলগেট। I go ওই মা, I go ওই মা।
যাই হোক, একদিকে কিন্তু খুব সুন্দর, একদম শহরের কোলাহল থেকে একদম বাইরে একটা নির্জন এলাকা, পুরো কোনো ভিড় নাই, ভাট্টা নাই, আওয়াজ নাই, কিছু নাই। এইখানে গ্রামের ভাইবটা আমার খুব ভালো লাগে। ওই দেখো তিনখানা বাচ্চা ছেলে এখানে চাষ করছে, এরকম টাইপের সত্যি ভাইবগুলো খুব দারুণ লাগে আমার তো ভালো লাগে পার্সোনালি। সো ওই রাস্তা ছেড়ে এখন এরকম একটা রাস্তা দিয়ে ঢুকছি। এটা কি মন্দিরেরই রাস্তা?
এটা গুপ্ত মন্দিরের রাস্তা।
আচ্ছা, গুপ্ত মন্দিরের রাস্তা। ও এটা কিরীটেশ্বরী না?
হ্যাঁ, গুপ্ত মন্দির এটা।
মানে কিরীটেশ্বরীকে গুপ্ত মন্দির বলছে?
এটা কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির, কিরীটেশ্বরী মন্দির ওইখানে।
ও সো এটা অ্যাকচুয়ালি কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির। আর এই যে ঠাকুর, এখানে বলি হয়। ছোটই মন্দির বেশ। এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি, ওপরে ঘন্টাও আছে। সো এটা একটা ছোট্ট গুপ্ত মন্দির ছিল, ছোটই একদমই, জাস্ট ঢুকেই ঠাকুর, তারপরে ওখান থেকে আর কিছু নেই সেরকম, বেরিয়ে গেলাম। তো এখন কিরীটেশ্বরীর যে মেন মন্দিরটা সেখানে যাব। তো এই কিরীটেশ্বরীর মন্দির ঢুকলাম। আগে গাড়ি রাখার ব্যবস্থা করতে হবে, কোথায় রাখি? এখানে গাড়িটা রাখি। আমরা তো পুজো দেবো না, এমনি ঠাকুর দেখতে এসেছি। গাড়িটা পার্ক করে দিলাম এখানে।
এটা হচ্ছে কিরীটেশ্বরী মন্দির, ঢুকছি ভেতরে। আর বন্ধু তো যেতে পারবে না সেখানে, মন্দিরের ভেতরে ঢুকতে পারবে না। মন্দিরটা এমনি দেখাই। এই হচ্ছে কিরীটেশ্বরীর মা। এই পিছন দিক দিয়ে হচ্ছে একটা শিব মন্দির পড়বে, এই যে এই জায়গাটায়। সামনে একটা জলাশয় আছে। যতটুকু শুনলাম যে এই মন্দিরটা এর আগে ভেঙে গেছিলো, ভাঙচুর হয়ে গেছিলো, তারপরে আবার পুনরায় নির্মাণ করা হয়েছে। আর পিছনটায় একটু যাই, বললো একটা মন্দিরের চূড়া থেকে নাকি গাছ বেরিয়েছে, সো যাই দেখি, ওই সামনেখানটায় আছে। এই যে এই হচ্ছে একটা মন্দির, শিবের মন্দির, যার উপর দিক থেকে পুরো গাছ বেরিয়েছে, বট গাছ, দেখতে বেশ ভালোই লাগছে। এই মন্দিরটায় ঢুকলাম, এই মন্দিরটা অ্যাকচুয়ালি পুজো হচ্ছে মন্দিরটায়। তো মন্দিরটায় আমি তো পুজো দেবো না, তাই আমি বেরিয়ে গেলাম। যাই হোক, চলো এবার বেরানো যাক। এখানে সব মন্দিরের বাইরে ফুল টুল নিয়ে থাকে সব পুজোর জন্য। ভাই মাটির চাই, মাটির হাড়ে ইয়ে খাচ্ছে লাল চা। কাকিমা, এটার ফুল স্টোরিটা কি?
এখানে তোমার 400 বছর পুরনো সামনের মন্দিরটা।
হুম
আর এটা তোমার 1997 সালে, বাংলার 1997 সালে তৈরি হয়েছে।
হুম
বহরমপুরের আটডোলা তৈরি করে দিয়েছেন।
হুম
আর সামনের যে 400 বছর পুরনো, ওটা রানী ভবানীর আমলের তৈরি।
হুম
আর তার পিছনে আছে তোমার শিব মন্দির ভৈরব।
হুম
আর এখানে পৌষ মাসের মঙ্গলবার 2টোর পর রানী মানে মায়ের মূর্তিকে নিয়ে আসা হয় রাজবেশে, 2টো থেকে 6টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
তারপরে পিছনে অনেক শিব মন্দির আছে, ধ্বংস হয়ে গেছে, নতুন করে সংস্কার হচ্ছে।
হুম
মানুষ থাকার জন্যে পিছনে গেস্ট হাউস হচ্ছে, আপাতত দুটো আছে। মানে বিয়ে অনুষ্ঠান সব রকমই ভাড়া দেওয়া হয়, সব কিছুই করা হয়।
আচ্ছা।
পিছনে পুকুর আছে, পুকুরে আগে মায়ের ওই পুকুর থেকে ভোগ হতো জল নিয়ে, নোংরা হয়ে যাওয়ার পরে হয় না।
এটা 51 পীঠের মধ্যে একটা বলছে না,
তো হ্যাঁ, 51 পীঠের মধ্যে একটা পীঠ মায়ের সতী পীঠ, যেন মাথার এটা পড়েছে খুলি, এটাকে কিট বলছে বা স্কালও বলা হয় এটা।
হুম হুম
আচ্ছা, কিরিট থেকে এটা কিরীটেশ্বরী, এই গ্রামের নামও কিরীটেশ্বরী।
ক্রিট থেকে এটা কিরীটেশ্বরী।
এখানে 107খানা শিব মন্দির ছিল, সব ধ্বংস হয়ে যাওয়াতে গ্রামের ভেতরেও আরো আছে, ভেতরে একটা গুপ্ত মন্দির আছে গ্রামের ভেতর দিকে। এর ভেতরে আর একটা আছে, ওটাকে বাঁকা ভবানী বলছে, ওটা ধ্বংস অবস্থায় পড়ে আছে, ওখানে কোনো মূর্তি নেই। ওখানকার মূর্তি চলে গেছে জয়যান পাঁচথুপি, ওইখানে থাকে, ওইখানে ওই মানে পুকুরের পাড় দিয়ে গিয়ে একটু ভেতরে যেতে হয়। আর শিব মন্দির আছে আশেপাশে, সব শিব মন্দির। এখানে মায়ের ভোগও পাওয়া যায় আগের দিন যদি বুকিং করে, ওই যে নাম্বার যেটা দিলাম বা বোর্ডেও দেওয়া আছে কৃষ্ণাই রোডে, ওটাতে যদি আগে কেউ আগের দিন সন্ধ্যাবেলায় বুকিং করে দেয়, তো পরের দিন মায়ের ভোগও পাওয়া যায়।
হুম একটু কার্ডটা একটু বার কর,
এটা হচ্ছে কাকিমার কার্ড। যদি কেউ অগ্রিম বুকিং করতে হবে, যদি কেউ মায়ের ভোগ নিতে চায় তাহলে
আগের দিন সন্ধ্যাবেলায় বুকিং।
তাহলে অবশ্যই যোগাযোগ করো। তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এটাকে পজ করে দেখে নিব। আর যাই হোক, টোটাল মন্দিরটা ভ্রমণ হলো আর টোটাল স্টোরি জানা হলো। তো এখান থেকে এবার বেরানো যাক, চলো।
আর টুকুটা দেখে
সো বন্ধুরা, এখন আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এবার মোটামুটি হয়ে গেল, কিন্তু এখান থেকে এক জায়গায় যাব। এই আমার সাথে যে বন্ধুটা আছে সে একজনকে দেখতে যাবে, মানে তার অ্যাক্সিডেন্ট হয়েছে না কিছু একটা হয়েছে, দেখ আমি ঠিক জানি না। তো তার বাড়িতে তাকে দেখতে যাবে, তারই কলিগ না তার আন্ডারে কাজ করে মনে হয়। তো ওটা যাবো হচ্ছে আজিমগঞ্জে, তো ওখান থেকে তারপরে বাড়ি চলে যাবো। আর এখন বর্তমানে 10:30টায় বাজছে। সো চলো যাই দেখি, এখান থেকে প্রায় 9 কিলোমিটার আজিমগঞ্জ। সো গাইজ, আমার যে বন্ধুটা ছিল, তো বন্ধু অ্যাকচুয়ালি কাজ করছে অফিসিয়াল, ওখানেই দাঁড়িয়ে, আর আমার পাশে আমার গাড়িটা রাখা। আমি অ্যাকচুয়ালি হেলমেটেই পরে আছি এখনও। সো ওর কাজটা হয়ে যাক, দিয়ে আবার এখান থেকে বেরিয়ে যাবো। আর চারিদিকটা জাস্ট দেখো, এরকম একটা ভাইব, তাই না? ওর কাজ হোক, দিয়ে বেরোবো আবার, দিয়ে এখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। আর চেষ্টা করবো অন্য একটা রাস্তা দিয়ে যাওয়ার, কারণ যে রাস্তা দিয়ে এসেছি বাবা রে বাবা, মানে বিশালই কন্ডিশন খারাপ। সো এখানে কাজ আমাদের হয়ে গেল, মানে ভাইয়ের কাজ হয়ে গেল। আর এখান থেকে আমি এখন বেরিয়ে গেলাম। আবার সে ওই I think ওই রাস্তা দিয়েই যেতে হবে কি আমি দেখছি, চেষ্টা করবো অন্য রাস্তা দিয়েই যাওয়ার, দেখা যাক। সো গাইজ, আমি আবার সেই অফরোডিংয়ের রাস্তায় চলে এসেছি। দেখো ভাঙা চূড়া একদম সেই রাস্তা, কি আর বলবো। এমনি ধারে পাশের চারিদিকের দৃশ্যখানা হেভি, কিন্তু দেখো কত সুন্দর গোল্ডেন সব কিছু, জমি টমি, এমনি দৃশ্য ভালো, কিন্তু রাস্তা চরম কন্ডিশন খারাপ, গাড়ি চালানোই যাচ্ছে না, ভয় লাগছে, মানে এতটা রাস্তা খারাপ, ভয় লাগছে যদি পাথর মাথর যদি আবার ফুটো করে যায় তাহলে এই রাস্তায় গাড়ি নিয়ে যাওয়া মুশকিল আছে আমার, কিন্তু হাওয়া যদি বেরিয়ে যায় তো এই দানব গাড়িকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া মুশকিল আছে। দেখো পুরো রাস্তা ভাঙা চূড়া, কি বলবো আর। যাই হোক, আইয়া এরকমভাবেই চলবে যতক্ষণ না একদম মেন রাস্তা আসছে। So guys, finally high road পেলাম, বাপরে বাপ, গোটা রাস্তা যুদ্ধ করতে করতে এসে মানে এতটাই অফরোডিং কি বলবো, খিদে মিদে পেয়ে গেছে। এমনিও সকালবেলা কিছু না খেয়েই বেরিয়েছি। Oh my god, finally high road পেলাম, কি বলবো। সো চলো এবার এখান থেকে বাড়ি যাওয়া যাক। সো গাইজ, আমরা ফাইনালি বহরমপুর ঢুকলাম। আর কি বলবো, মানে চরমই খাটনি হলো, যা রাস্তা কি আর বলবো। সো চলো এখান থেকে বাড়ি যাই, এখানে আর কোনো কিছু করার নাই, দেখানোর নাই, বাড়িতে যাই, দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
সো আমি জাস্ট এখনই বাড়িতে এলাম, আর ঘড়িতে দেখো 12:30 বাজছে। আর রাস্তা মানে কি বলবো, প্রচণ্ডই খারাপ রাস্তা, পুরো একদম মানে গোটা গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, এরকম অবস্থা। যাই হোক, তো আজকে আমার ব্লগটা এত দূরই ছিল। তো আমার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিও কি ভালো লাগলো কি খারাপ লাগলো, বা কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। বাকি নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।